এই যে সামনে আপনারা যে জায়গাটা দেখতেছেন, এটা হলো সমস্যার নদী,Durgapur netrakona জেলার একেবারে সীমান্ত নদী, সমস্যার নদী। এই নদী কেটে বালু উত্তোলন করা হয়, পাথর উত্তোলন করা হয়। এখানে অনেক পাথর পাওয়া যায়। এদিকে হইল বাংলাদেশ, এদিকে হইল বাংলাদেশ এলাকা, এদিকে বাংলাদেশ এলাকা। আর এদিকে আস্তে আস্তে এদিকে যান, এদিকে ইন্ডিয়া, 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 এই যে এদিকে ইন্ডিয়া এলাকা। ইন্ডিয়া থেকে বর্ষাকালে পানির স্রোতে বালু আসে, পাথর আসে, বালু এবং পাথর এখানে আসে এই জায়গাটা। ওই যে সামনে, এই যে সামনে দুটো পাহাড় দেখা যায়, এই যে পাহাড়গুলা, এই যে এইগুলি পাহাড় অনেক উঁচা উঁচা। এই পাহাড়গুলি ইন্ডিয়ার পাহাড়। ইন্ডিয়ার এই পাহাড়গুলো থেকে পানি নেমে, পানির সাথে বালু আসে, পাথর আসে। এদিকে বাংলাদেশ এলাকায় আসে, বালু আসে। এখানে বালু উত্তোলন করে ফকির কোটিপতি বনে গেছে। এইখানে বালু উত্তোলন করে, এই নদীতে বালু উত্তোলন করে, এই সমস্যার নদী। প্রিন্সিপাল দেলোয়ার, চাঁদপুর, বাংলাদেশ। এটা হইল নদীর পাহাড়, এটা হইল নদীর পাহাড়, নদীর পাহাড়। 23শে ডিসেম্বর 2000, শীতের বিকাল। এই যে সূর্য, সূর্য আমার পিছনে, এই যে সূর্য, এই যে সূর্য আমার পিছনে, সূর্য আমার পিছনে, এই যে সূর্য আমার পিছনে, সূর্য অস্ত যাওয়ার কিছুক্ষণ আগে আমি এই ভিডিওটা করতেছি। এটা হলো পাহাড়, প্রচণ্ড শীত এখানে, একেবারে সর্বোত্তরের জেলা, বাংলাদেশের সর্বোত্তরের জেলা, সর্বোত্তরের জেলা নেত্রকোনা, নেত্রকোনার সর্বোত্তরে দুর্গাপুর, দুর্গাপুরের একেবারে সর্বোত্তরে এই সমস্যারী নদী, এই নদীর পাড়। প্রিন্সিপাল দেলোয়ার, ছাত্র বাংলাদেশ। এই দেখে রাহাত কি করতেছে। রাহাত, আসো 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 আসো। কি পাইছো তুমি? কি পাইছো? এটা কি পাইছো? ও, পাথর পাইছো না? এটা ইন্ডিয়ার পাথর, ইন্ডিয়ার পাথর। লই আসো, লই আসো, লই আসো, এটা ইন্ডিয়ার পাথর। এই যে সূর্য ডুবো ডুবো অবস্থা। এই যে সমস্যার নদীর পশ্চিম পাশে, আমরা পূর্ব পাশে। হ্যাঁ, পূর্ব পাশে। এই যে এটা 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 গেছে, এই গেছে উত্তর দিকে, সমস্যার নদীর উত্তর দিকে, ইন্ডিয়া, ইন্ডিয়া উত্তর দিকে। এই যে সূর্য, এই যে সূর্য অস্ত যাইতেছে, আমরা পূর্ব দিকে, আমরা পূর্ব দিকে।